আসসালামু আলাইকুম। এখন আমি আমার পটলের জমিতে অনেক কয়দিন ধরে পটলের হাত দ্বারা পরাগায়ন ঘটাইছি। তো কিছু পটল ধরছে, কিছু না, হাতে গোনা দুই একটা মনে হবে, সেগুলো তুলতে আসছি। চলেন দেখা যাক কতগুলো পটল ধরছে। আপনারা জানেন আমার পটলের জমি দুইটা, যে এখানে দুইটা ধরছে, এখানে একটা, আর আপনার সামনে মনে হয় একটা। এটা এক নাম্বার ভিউ, ছোট ভিউ এটা। তো চারটার মতো ধরছে এই ভিউ। তো আবার একটা ভিউ আছে, ওখানে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি আমার দ্বিতীয় জমিতে, এটা হলো 3 কাঠা একটা জমি। দেখা যাক আমার ছোট জমিতে আমি 5টা পটল পেয়েছি, আর এই জমিতে কয়টা পটল পাই। এখানে আমি হাত দ্বারা অনেক দিন ধরে পরাগায়ন ঘটাইছি। চলে আমি এটাতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো আমি এই জমিতে পূর্বের জমিতে তুলনায় 3টা পটল বেশি পেয়েছি। ওখানে পেয়েছিলাম 5টা, আর এত বড় এই একটা জমি মিলে পেয়েছি 8টা। আসলে গাছগুলো ওইভাবে এখনও হয়নি। তো ধন্যবাদ আপনাদের সবাই।